Welcome friends, G K G S foundation চ্যানেলে আবারও আপনাদের স্বাগত জানাই। তো আমরা যেমনটা জানি যে সামনেই কয়েকটি গুরুত্বপূর্ণ প্রতিযোগিতামূলক পরীক্ষা রয়েছে, যেমন পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ, এসএ সেন্ট্রালের এসএসসি জিডি, পাশাপাশি আমাদের রাজ্যের এএনএম জিএনএমের যে এন্ট্রান্স এক্সাম হতে চলেছে বা পিএসসি ক্লার্কশিপ এবং পিএসসি মিসলেনিয়াসের যে পরীক্ষা সামনেই অনুষ্ঠিত হবে, এই সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার কথা মাথায় রেখেই আমরা এই চ্যানেলের মাধ্যমে জেনারেল নলেজ বা জেনারেল স্টাডিজের উপর যে মক টেস্টের সিরিজ শুরু করেছি, সেই মক টেস্টের সিরিজের আজ পর্ব টু বা মক টেস্ট সিরিজ টু কিন্তু আজ আমরা নিয়ে চলে এসেছি। এর আগের মক টেস্ট ওয়ান যদি আপনারা না দেখে থাকেন বা সেই ভিডিও যদি না দেখে থাকেন, তো এই ভিডিওর ডেসক্রিপশানে ওই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা গিয়ে অবশ্যই কিন্তু সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি একবার দেখে নিতে পারেন। তো চলো শুরু করি কথা না বাড়িয়ে। তো এই ভিডিও শুরু করার আগে বলি, যদি এই চ্যানেল এবং এই চ্যানেলের কন্টেন্ট আপনাদের পছন্দ হয় অবশ্যই কিন্তু এই ভিডিওকে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং একটা কথা না বললেই নয়, যদি প্রয়োজন হয় তো এই ভিডিওকে কিন্তু বন্ধুদের মাঝে ছড়িয়ে দিতেও ভুলবেন না। ওকে, চলো শুরু করি। তো আজকের আমাদের প্রথম প্রশ্ন রয়েছে, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উদ্ভিদ আলোক শক্তিকে নিম্নলিখিত কোন শক্তিতে রূপান্তরিত করে? তাই না, আলোক শক্তিকে নিম্নলিখিত কোন শক্তিতে রূপান্তরিত করে? আমরা সকলেই জানি সূর্য থেকে যে আলোকরশ্মি গাছের পাতা পায়, সেই গাছের পাতা কি করে না, এই সূর্য থেকে যে আলোক শক্তি পাচ্ছে সেই আলোক শক্তি গাছের পাতাতে ক্লোরোফিল থাকার কারণে সেখানে খাদ্য তৈরি হয় এবং এর ফলে কি হয় না, আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়ে যায়। তাই আমাদের প্রথম প্রশ্নের উত্তর চলে আসবে কি, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, অর্থাৎ রাসায়নিক শক্তি। চলো দু নম্বরে আসি। দু নম্বর প্রশ্নে রয়েছে, হলদিঘাট গিরিপথটি ভারতের কোন পর্বতশ্রেণীর মধ্যে অবস্থিত? গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন রয়েছে, হলদিঘাট গিরিপথটি ভারতের কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? আমরা সকলেই জানি, দেখো যে পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে এই হলদিঘাটের গিরিপথের কাছেই একটি ভয়ানক যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল আকবরের সাথে মহারানা প্রতাপের। আমরা ইতিহাসে কিন্তু অনেকে পড়েছি। তো সেই যে হলদিঘাট কথাটি পাই আমরা, সেটি একটি গিরিপথ এবং সেই গিরিপথটি ভারতের আরাবল্লী পর্বতশ্রেণীর মধ্যে রয়েছে। কোন পর্বতশ্রেণী না, অপশন বি আরাবল্লী পর্বতশ্রেণীর মধ্যে রয়েছে। নেক্সট তিন নম্বর প্রশ্ন রয়েছে কি, তিন নম্বর প্রশ্ন রয়েছে, ওয়াটার পোলো খেলাতে খেলোয়াড়ের সংখ্যা কতজন? আমরা জানি ওয়াটার পোলো খেলা হয় এবং সেই খেলায় খেলোয়াড়ের সংখ্যা হয় কতজন না, অপশন বি সাতজন। ওয়াটার পোলো খেলাতে খেলোয়াড়ের সংখ্যা হচ্ছে কতজন? সাতজন। নেক্সট তিন নম্বর হয়ে গেল। চার নম্বর প্রশ্নে আমরা চলে আসি। চার নম্বরে রয়েছে, ভূপৃষ্ঠে সর্বাধিক উপস্থিত মৌলটির নাম কি?
ভূপৃষ্ঠে সর্বাধিক উপস্থিত মৌলটির নাম কি? অপশান এতে বলা আছে অক্সিজেন, অপশান বিতে নাইট্রোজেন, অপশান সিতে হাইড্রোজেন এবং অপশান ডিতে সিলিকন। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অর্থাৎ অক্সিজেন হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট পাঁচ নাম্বার প্রশ্নে চলে আসি আমরা। ব্রতচারী আন্দোলনের প্রতিষ্ঠাতা কে? গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের, ব্রতচারী আন্দোলনের প্রতিষ্ঠাতা কে? অপশান এতে বলা আছে অজিত কৃষ্ণ বসু, অপশান বিতে বলা আছে অন্নদাশঙ্কর রায়, অপশান সি গুরুসদয় দত্ত এবং অপশান ডি অতীন্দ্র চৌধুরী, তাই না? তাহলে এক্ষেত্রে আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি গুরুসদয় দত্ত। ব্রতচারী আন্দোলনের প্রতিষ্ঠাতা হচ্ছেন গুরুসদয় দত্ত। নেক্সট ছ নম্বর প্রশ্নে আমরা চলে আসি। ছ নম্বর প্রশ্ন রয়েছে, গুটি বসন্ত রোগের টিকা কে আবিষ্কার করেন? গুটি বসন্ত যে রোগ, সেই গুটি বসন্ত রোগের টিকা আবিষ্কার করেন কে? অপশান এতে বলা আছে Edward Jenner, option B Louis Pasteur, option C Alexander Fleming এবং অপশান ডি হরগোবিন্দ খুরানা। এক্ষেত্রে আমাদের সঠিক হয়ে যাবে Option A Edward Jenner. Edward Jenner হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট চলে আসবো আমরা সাত নম্বর প্রশ্নে। সাতের দাগের প্রশ্নে রয়েছে সোমপুরী মহাবিহার কে নির্মাণ করেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইতিহাস থেকে নেওয়া হয়েছে। সোমপুরী মহাবিহার কে নির্মাণ করেন? অপশান এতে বলা আছে Gopal, option B Dharmapala, option C Rampal এবং অপশান ডিতে বলা আছে প্রথম কুমারগুপ্ত। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান বি অর্থাৎ ধর্মপাল। ধর্মপাল সোমপুরী মহাবিহার নির্মাণ করেন। এর পাশাপাশি বলে রাখি, এই ধর্মপাল কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ মহাবিহার নির্মাণ করেছিলেন। সেই মহাবিহারের নাম কি আপনারা অবশ্যই কিন্তু যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু জানাতে ভুলবেন না যে এই সোমপুরী মহাবিহার বাদ দিয়ে ধর্মপাল আর কোন মহাবিহার নির্মাণ করেছিলেন। এই প্রশ্নের উত্তরের অপেক্ষায় কিন্তু আমি থাকছি। নেক্সট, এই যে প্রথম কুমারগুপ্তের কথা এই অপশান অপশান ডিতে বলা আছে, এনি এনার সাথে গুরুত্বপূর্ণ নালন্দা ইউনিভার্সিটির নাম যুক্ত। নালন্দা ইউনিভার্সিটির নাম কার সাথে যুক্ত? নালন্দা ইউনিভার্সিটির ফাউন্ডার হচ্ছেন প্রথম কুমারগুপ্ত এবং আমাদের এই প্রশ্নের উত্তর হয়ে যাবে ধর্মপাল, অর্থাৎ অপশন বি। ওকে, ঠিক। নেক্সট নেক্সট আমরা চলে আসবো চার নাম সরি আট নম্বর প্রশ্নে চলে আসি। আটের দাগের প্রশ্ন রয়েছে, সুপ্রিম কোর্টের বিচারপতিগণ কত বছর পর্যন্ত বা কত বছর বয়স পর্যন্ত স্বপদে অধিষ্ঠিত থাকতে পারেন? অর্থাৎ একজন সুপ্রিম কোর্টের বিচারপতি তিনি কত বছর পর্যন্ত তার ওই পদে বহাল থাকতে পারেন? অপশান এতে বলা আছে ষাট বছর, অপশান বি পঁয়ষট্টি বছর, অপশান সি সত্তর বছর এবং অপশান ডি মৃত্যু পর্যন্ত। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে option B sixty five years, অর্থাৎ পঁয়ষট্টি বছর পর্যন্ত কোনো সুপ্রিম কোর্টের বিচারপতি তিনি কিন্তু তার ওই পদে অধিষ্ঠিত হয়ে থাকতে পারেন। ঠিক আছে, নয়ের দাগের প্রশ্নে আমরা চলে আসি। নয়ের দাগের প্রশ্নে রয়েছে জাদুগোড়া কী জন্য বিখ্যাত? জাদুগোড়া কী জন্য বিখ্যাত?
ঠিক আছে, অপশান কি আছে? অপশান এতে বলা আছে বক্সাইটের খনির জন্য, অপশান বিতে বলা আছে আকরিক লৌহ খনির জন্য, অপশান সিতে বলা আছে কয়লা খনির জন্য এবং অপশান ডিতে বলা রয়েছে ইউরেনিয়ামের খনির জন্য। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ইউরেনিয়ামের খনির জন্য কিন্তু ঝাড়খণ্ডের জাদুগড়া জায়গাটি খুব প্রসিদ্ধ এবং সেখানে খুব বৃহৎ একটা কি রয়েছে না খনি রয়েছে, তাই না? নেক্সট নেক্সট চলে আসবো আমরা দশের দাগের প্রশ্নে। দশের দাগের প্রশ্নে বলা আছে ডান্ডি মার্চ কোন আন্দোলনের সঙ্গে যুক্ত বা কোন আন্দোলনের সাথে যুক্ত? সেক্ষেত্রে অপশান এতে বলা আছে স্বদেশী আন্দোলন, অপশান বিতে বলা আছে রাওলাট সত্যাগ্রহ, অপশান সি আইন অমান্য আন্দোলন এবং অপশান ডি অসহযোগ আন্দোলন। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, আইন অমান্য আন্দোলনের সাথে কিন্তু ডান্ডি মার্চ এই কথাটি যুক্ত। বলে রাখি উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে গান্ধীজি কী করেছিলেন না সবরমতী আশ্রম থেকে বারোই মার্চ বারোই মার্চ তিনি গান্ধীজি তিনি অর্থাৎ গান্ধীজি উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের বারোই মার্চ সবরমতী আশ্রম থেকে বিখ্যাত ডান্ডি পদযাত্রা শুরু করেছিলেন, যা ইতিহাসে ডান্ডি মার্চ নামে প্রসিদ্ধ। এবং এই মার্চের সমাপ্তি ঘটেছিল বা এই পদযাত্রার সমাপ্তি ঘটেছিল পাঁচই এপ্রিল। কবে ঘটেছিল না পাঁচই ফিফথ এপ্রিল এই পদযাত্রার কিন্তু সমাপ্তি ঘটে। এবং এই পাঁচই এপ্রিলের পরের দিন অর্থাৎ ছয়ই এপ্রিল গান্ধীজি নিজ হাতে লবণ তৈরি করে বিখ্যাত আইন অমান্য আন্দোলনের সূচনা করেন। তাহলে ঠিক আছে, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। নেক্সট চলে আসবো আমরা। নেক্সট বলা আছে লাক্ষাদ্বীপে মোট দ্বীপের সংখ্যা কয়টি? লাক্ষাদ্বীপ রয়েছে ভারতের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রশাসিত প্রদেশ, যেটি হচ্ছে সবচাইতে ছোট কেন্দ্রশাসিত প্রদেশ। সেই লাক্ষাদ্বীপে দ্বীপের সংখ্যা কতগুলি? অপশান এতে বলা আছে সতেরোটি, অপশান বিতে বলা আছে ছত্রিশটি, অপশান সিতে বলা আছে ফিফটি নাইন অর্থাৎ উনষাটটি এবং অপশান ডিতে বলা আছে একশো পাঁচটি। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি থার্টি সিক্স, অর্থাৎ ছত্রিশটি দ্বীপ রয়েছে কোথায়? লাক্ষাদ্বীপে। ওকে, চলো নেক্সট বারো দাগের প্রশ্নে আমরা চলে আসি। বারো দাগের প্রশ্নে রয়েছে যে বন্দিপুর ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? বন্দিপুর ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? অপশান এতে বলা আছে Maharashtra, option B Madhya Pradesh, option C Karnataka এবং অপশান ডি তামিলনাড়ু। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি অর্থাৎ কর্ণাটকে বন্দিপুর ন্যাশনাল পার্ক অবস্থিত। ওকে, চলো নেক্সট তেরো নম্বর প্রশ্নে চলে আসি, কোন পাখি প্রয়োজনে পিছন দিকে উড়তে পারে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বিশেষ করে এএনএম জিএনএম এবং আমাদের ডাব্লিউবিপি বা কেপির জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কোন পাখি প্রয়োজনে পিছন দিকে উড়তে পারে। দেখে নেওয়া যাক। অপশান এতে বলা আছে কাক, অপশান বিতে শকুন, অপশান বি সিতে হামিংবার্ড এবং অপশান ডিতে বলা আছে বাবুই পাখি। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি অর্থাৎ হামিংবার্ড। হামিংবার্ড এমন একটি পাখি যে প্রয়োজনে সে পেছন দিকেও কিন্তু উড়তে পারে। ওকে, চলো নেক্সট চলে আসি আমরা চোদ্দো দাগের প্রশ্নে চলে আসি। নাগার্জুন সাগর প্রকল্পটি কোন নদীতে অবস্থিত? গুরুত্বপূর্ণ একটি নদী পরিকল্পনা বা নদী প্রকল্প নাগার্জুন সাগর নদী প্রকল্প, এটি কোন নদীতে রয়েছে আমাদের ভারতের? কয়েকটা গুরুত্বপূর্ণ নদীর নাম এখানে বলা আছে, যেমন অপশান এতে বলা আছে কৃষ্ণা নদী, অপশান বি কাবেরী নদী, অপশান সি গোদাবরী নদী এবং অপশান ডি নর্মদা নদী। এক্ষেত্রে আমাদের পনেরো দাগ সরি চোদ্দোর দাগের সঠিক উত্তর হয়ে যাবে কি না কৃষ্ণা নদী। কৃষ্ণা নদীতে কি রয়েছে? কৃষ্ণা নদীতে রয়েছে গুরুত্বপূর্ণ নাগার্জুন সাগর ড্যাম বা সরি নাগার্জুন সাগর প্রকল্প বা প্রজেক্ট কিন্তু এই নদীতে গড়ে উঠেছে। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্নে চলে আসি আমরা, পনেরো দাগের প্রশ্নে চলে আসি। পনেরো দাগের প্রশ্নে রয়েছে যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিম্নলিখিত কার কাছে দায়িত্বশীল থাকতে হয়? কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিম্নলিখিত কার কাছে দায়িত্বশীল থাকতে হয়? ঠিক আছে, পনেরো দাগের প্রশ্নে আমরা চলে এসেছি এবং এর সঠিক উত্তর হবে কি না অপশান এতে বলা আছে প্রধানমন্ত্রীর কাছে, অপশান বিতে বলা আছে রাজ্যের রাজ্যপালের কাছে, অপশান সিতে বলা আছে রাজ্যের আইনসভার কাছে এবং অপশান ডিতে বলা আছে কেন্দ্রীয় আইনসভার কাছে। তাহলে এক্ষেত্রে আমরা সকলেই জানি যে অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ সেই রাজ্যের যে আইনসভা সেই আইনসভার কাছে কিন্তু মুখ্যমন্ত্রী দায়বদ্ধ বা দায় মানে দায়বদ্ধ থাকেন, তাই না? নেক্সট নেক্সট প্রশ্নে আমরা চলে আসি শিখদের সরি এখানে ষোলো নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি কিন্তু এখানে প্রিন্ট করা হয়নি, ঠিক আছে আমরা পরে দেখে নেব। সতেরো নম্বর সতেরো দাগের প্রশ্নে চলে আসি যে শিখদের ষষ্ঠ গুরুর নাম কি? শিখদের ষষ্ঠ গুরুর নাম কি? চলো অপশান এতে কি বলা আছে গুরু অর্জুন, অপশান বিতে Guru Tegh Bahadur, option C Guru Har Rai, option D Guru Hargobind. এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান ডি গুরু হরগোবিন্দ হচ্ছেন শিখদের ষষ্ঠ গুরু। গুরু অর্জুন কততম? না গুরু অর্জুন হচ্ছেন পঞ্চম, গুরু তেগ বাহাদুর তিনি হচ্ছেন নবম এবং গুরু হররায় তিনি হচ্ছেন কত? না তিনি হচ্ছেন সপ্তম গুরু। তাহলে গুরু অর্জুনকে পেলাম পঞ্চম, তেগ বাহাদুর নাইন, হররায় সেভেন। আবার এই গুরু অর্জুন এবং গুরু তেগ বাহাদুর থেকে দুটো প্রশ্ন হামেশাই কিন্তু আমরা পরীক্ষায় দেখতে পাই যে এই দুজন ব্যক্তি বা এই দুজন গুরুকে কোন মুঘল সম্রাট হত্যা করেছিলেন। দেখো গুরু অর্জুনকে যে মুঘল সম্রাট হত্যা করেন তার নাম জাহাঙ্গীর, গুরু অর্জুনকে যে মুঘল সম্রাট হত্যা করেন তার নাম জাহাঙ্গীর এবং বাহাদুরকে যে মুঘল সম্রাট হত্যা করেন তার নাম হচ্ছে তেগ বাহাদুর। গুরু তেগ বাহাদুরকে যে মুঘল সম্রাট হত্যা করেন তার নাম ঔরঙ্গজেব। ঠিক আছে, তাহলে অর্জুন গুরু অর্জুনকে হত্যা করেছিলেন জাহাঙ্গীর এবং গুরু তেগ বাহাদুরকে হত্যা করেন কে? গুরু ঔরঙ্গজেব। ওকে, চলো তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন ডি, গুরু হরগোবিন্দ হচ্ছেন শিখদের ষষ্ঠ গুরু, যাকে সাচ্চা বাদশাহ বলা হয়। আমরা কিন্তু মনে রাখবো একে সাচ্চা বাদশাহ বলা হয়। ওকে, চলো পরের দাগের প্রশ্নে আমরা চলে আসি। পরের দাগের প্রশ্নে রয়েছে দার্জিলিং শব্দের অর্থ কী? দার্জিলিং শব্দের অর্থ কী? অপশান এতে বলা আছে শৈলশহর, অপশান বি উচ্চভূমি, অপশান সি বজ্রদেশের দেশ এবং অপশান ডি চারণভূমি। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান সি বজ্রদেশের দেশ, অর্থাৎ দার্জিলিং শব্দের অর্থ হচ্ছে বজ্রদেশের দেশ। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, চলো উনিশের দাগের প্রশ্নে চলে আসি। উনিশের দাগের প্রশ্নে বলা রয়েছে National Youth Parliament Festival two thousand twenty four এ প্রথম পুরস্কার বিজয়ীর নাম কি? আবার বলি, National Youth Parliament Festival, Youth Parliament Festival আমাদের বিদ্যালয়তে করা হতো না, মাঝে মধ্যেই ইউথ যুব পার্লামেন্ট গঠন করা হতো। তাহলে এই ন্যাশনাল লেভেলে যে ইউথ পার্লামেন্টের ফেস্টিভ্যাল বা প্রোগ্রাম হয়েছিল দু হাজার চব্বিশে এবছর, তার প্রথম পুরস্কার বিজয়ীর নাম কি? আমরা কিন্তু মাঝে সোশ্যাল মিডিয়াতে এর নাম ভালো মতনই শুনেছি। তাহলে দেখে নেওয়া যাক কী উত্তর হতে পারে। অপশান এতে বলা আছে Chirag Shetty, option B Abhinav Kumar, option C Jatin Bhaskar এবং অপশান ডি ঋতিকা চোপড়া। কী হবে সঠিক উত্তর? এর সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান সি যতীন ভাস্কর। গুরুত্বপূর্ণ, আমাদেরকে কিন্তু মনে রাখতে হবে National Youth Parliament Festival two thousand twenty ফোরে ইনি হচ্ছেন প্রথম পুরস্কার বিজয়ী যতীন ভাস্কর। নেক্সট প্রশ্নে আমরা চলে আসি কুড়ির দাগের প্রশ্নে। কুড়ির দাগের প্রশ্ন রয়েছে হার্ড ডিস্ক মাপার একক কি? হার্ড ডিস্ক মাপার একক। অপশান এতে বলা আছে gigabyte, option B kilobyte, option C terabyte এবং অপশান ডি মেগাবাইট। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অর্থাৎ গিগাবাইট হার্ড ডিস্ক মাপার একক। নেক্সট চলে আসবো আমরা নেক্সট প্রশ্নে রয়েছে একুশ নাম্বার, যে দু হাজার চব্বিশে অনুষ্ঠিত তিরিশতম সুলতান তিরিশতম Sultan Azlan Shah trophy hockey trophy জয়ী দেশটির নাম কি? দু হাজার চব্বিশে তিরিশতম যে সুলতান আজলান শাহ হকি ট্রফি জয়ী দেশটা হকি টুর্নামেন্টটি হলো, তাতে জয়ী দেশটির নাম কি? এক্ষেত্রে অপশান এতে বলা আছে সংযুক্ত আরব আমিরশাহী, option B Vietnam, option C Japan এবং অপশান ডি চীন, তাই না? অপশান সি চীন। এক্ষেত্রে এই যে আমাদের একে এই প্রশ্নের মাধ্যমে অনেকগুলো বিষয় মনে রাখতে হবে যে আজ সুলতান আজলান শাহ কোন খেলার সাথে যুক্ত? হকি। এবং এবছর অর্থাৎ দু হাজার চব্বিশে যে সুলতান আজলান শাহ টুর্নামেন্টটি হলো সেটি কততম? সেটি তিরিশতম। এবং এই টুর্নামেন্টে জয়ী দলটির নাম হচ্ছে কি না অপশান সি, অর্থাৎ জাপান হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। ট্রাইব্রেকারে জাপান কিন্তু জয়ী হয়, জাপান হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পাকিস্তানের সাথে খেলা ছিল, পাকিস্তান পরাজিত হয় এবং জাপান জয়ী হয়। তাহলে জয়ী দেশটির নাম অপশান সি জাপান। নেক্সট বাইশের দাগে প্রশ্নে চলে আসি, বিশুদ্ধ লোহার রং কেমন? বিশুদ্ধ লোহার রং কেমন? অপশান এতে বলা আছে ধূসর সাদা, অপশান বিতে বলা আছে লাল, অপশান সিতে বলা আছে কালো এবং অপশান ডিতে রয়েছে বাদামি। তাহলে এক্ষেত্রে ধূসর সরি বিশুদ্ধ লোহার রং কেমন হবে? অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, অর্থাৎ ধূসর সাদা। ওকে, চলো ধূসর সাদা হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট চলে আসবো আমরা তেইশের দাগের প্রশ্নে, হুগলি শিল্পাঞ্চলের প্রধান শিল্পটির নাম কি? তাই না? অপশান এতে বলা আছে পেট্রোরসায়ন শিল্প, অপশান বি লৌহ ইস্পাত শিল্প, অপশান সি পাট শিল্প এবং অপশান ডি চামড়া শিল্প। তাহলে এই যে হুগলি শিল্পাঞ্চল রয়েছে, সেই হুগলি শিল্পাঞ্চলের প্রধান শিল্পটির নাম হলো কি না পাট শিল্প। প্রধান শিল্পটির নাম কি হবে? পাট শিল্প। আর যদি হলদিয়া বলতো তখন পেট্রোরসায়ন। যদি হুগলি শিল্পাঞ্চলের বদলে আমাদের হলদিয়া শিল্পাঞ্চল দেওয়া থাকতো তাহলে সেটা হয়ে যেত আমাদের পেট্রোরসায়ন, কিন্তু হুগলি শিল্পাঞ্চলের প্রধান শিল্পটির নাম হয়ে গেল আমাদের পাট শিল্প। ওকে, চলো পরের দাগের প্রশ্নে আমরা চলে আসি। পরের দাগের প্রশ্ন রয়েছে, কত খ্রিস্টাব্দে গঙ্গা নদীকে ভারতের জাতীয় নদী হিসেবে ঘোষণা করা হয়? খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন রয়েছে, দেখে নেওয়া যাক। অপশান এতে বলা আছে উনিশশো ছিয়াশি, অপশান বি দু হাজার দুই, অপশান সি দু হাজার আট এবং অপশান ডি দু হাজার ষোলো। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ দু হাজার আট সালে গঙ্গা নদীকে ভারতের জাতীয় নদী হিসেবে ঘোষণা করা হয়। ঠিক আছে, চলো আজকের শেষ প্রশ্নের আমরা চলে আসি, অর্থাৎ পঁচিশ নম্বর প্রশ্নে। তো বলে নিই, যদি এই ভিডিও এবং এই ভিডিওর কন্টেন্ট আপনাদের পছন্দ হয়, মনোমতো হয়, তো অবশ্যই কিন্তু এই ভিডিওকে লাইক করতে ভুলবেন না, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী যে মক টেস্ট সিরিজ আমরা চালাচ্ছি বা মক টেস্টের যে পরবর্তী ভিডিও আসবে সেই ভিডিওর নোটিফিকেশান যেন তাড়াতাড়ি আপনাদের ওয়ালে পৌঁছাতে পারে। তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন এবং নোটিফিকেশান অল করে রাখবেন। যখনই ভিডিও এই চ্যানেলে ছাড়া হবে সাথে সাথে সেই ভিডিওর নোটিফিকেশান যেন আপনাদের কাছ পর্যন্ত পৌঁছাতে পারে। এবং অবশ্যই এই কোয়েশ্চান সেটে বা মক টেস্ট সিরিজে কোয়েশ্চানের প্যাটার্ন বা কোয়েশ্চানের মান কীরকম রয়েছে সে বিষয়েও কিন্তু আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। আরও কীরকম হলে সুবিধাজনক হয় বলে আপনাদের মনে হয় তাহলে সেটাও কিন্তু আপনারা মানে আপনারা নির্দ্বিধায় আপনাদের বক্তব্য কিন্তু কমেন্টে জানাতে পারেন। ঠিক আছে, চলো নেক্সট আজকের শেষ দাগের প্রশ্ন অর্থাৎ পঁচিশ নম্বর প্রশ্নে আমরা চলে এসেছি। এতে বলা আছে মানবদেহের সুষুম্না স্নায়ুর সংখ্যা কত? মানবদেহে সুষুম্না স্নায়ুর সংখ্যা কত? অপশান এতে বলা আছে তিরিশ জোড়া, অপশান বি একত্রিশ জোড়া, অপশান সি বিয়াল্লিশ জোড়া এবং অপশান ডি একচল্লিশ জোড়া। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান বি, অর্থাৎ থার্টি ওয়ান, একত্রিশ জোড়া সুষুম্না স্নায়ু রয়েছে আমাদের মানবদেহে। ওকে, চলো তাহলে এই ভিডিও এবং ভিডিওর কন্টেন্ট ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, এই ভিডিওকে লাইক করবেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। Thank you.